শুধু বইয়ের পা টিপে টিপে চোখের জলেতে ভাসায় আমাকে আমার ভাগ্য লেখা। 12টা বছর কেটে গেল শুধু বইয়ের পা টিপে টিপে চোখের জলেতে ভাসায় আমাকে আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা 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 লেখা। দাদা, আগেকার দিনে মা ঠাকুমারা কি করতো? ভোরের বেলা উঠে ছোড়া ঝাঁট দিয়ে শাঁখ বাজাতো। আর এখনকার দিনের বউরা শুধু 9টা অবধি কোল বালিশ পাঁজা করে ঘুমোচ্ছে। তা ওর ঘুম আজকে আমি নিজেই ভাঙাবো। এই মন্দির থেকে ঘন্টা নিয়ে এসেছি, এই ঘন্টা মেরে ওর ঘুম ভাঙাবো। ও শোনো, উঠে পড়ো, সূর্যদেব অনেক আগে উদয় হয়ে গেছে, তুমি উদয় হয় শোনো, উঠে পড়ো, ঘুমাই না, উদয় হয়। দিয়েছি পজিশনে ঘা দিয়ে দিয়েছি আমি।
ভগবান আমার বিধবা করে দে, আমার হাতের শাখাটা ভেঙে দে, আমি একটু শান্তিতে ঘুমাই।
Gajon Gallery. চিন্তা করতে পারো, একটু তাড়াতাড়ি ডেকে দিয়েছি বলে বিধবা হবে বলে কিরম কাউ কাউ করতে দেখ।
এই কটা বাজে?
সবে 9টা বাজে,
আমি কটা পর্যন্ত ঘুমাই?
9:30 অবধি ঘুমো, আধ ঘন্টা আগে তোমার জাগিয়ে দিয়েছি।
কি ভালো একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা পুরো নষ্ট করে দিল।
তুমি স্বপ্ন দেখছিলি?
হ্যাঁ,
তুমি কি স্বপ্ন দেখেছো যদি আমি বলতে পারি?
আমি স্বপ্ন দেখছি আর তুমি বলবে?
হ্যাঁ বলে দেবো তো।
কই বলো দেখি।
তুমি স্বপ্ন দেখছো, তুমি আমার ধরে ধরে পিটতেছ।
ওয়ান গড বলছি, বাজে স্বপ্ন আমি দেখিনি গো।
বাজে স্বপ্ন নয়?
না গো, ভালো স্বপ্ন দেখছিলাম।
কি স্বপ্ন শোনা? ভালো স্বপ্ন?
তুমি শুনবে?
হ্যাঁ বলো তিনি।
তুমি যেন করমণ্ডলী এক্সপ্রেসে বসে আছো।
কোথায় বসে আছি?
করমণ্ডলী এক্সপ্রেস।
ও সর্বনাশ,
আর শালিমা এলো, ধাক্কা মারলো, তোমার মুন্ডু কেটে 4-5টা হয়ে গেল। সরকার আমার হাতে 10 লাখ টাকা গুনে দিল। আমার কি হাসি পাচ্ছিল না আর কি বলবো।
মেয়েরা খালি হা হা করতেছে, কি একেবারে বলতেছে, হা হা করতেছে, কি একেবারে বলেছে। দাদা আমি নাকি করমণ্ডল এক্সপ্রেসে বসে আছি, শালিমার ট্রেন ধাক্কা মারলো, আমার মুন্ডু কেটে ছিটকে গেল, সরকার ওর হাতে নাকি টাকা গুঁজে দিল। তা আমি যদি মরে যাই তুই তো বিধবা হবি রে।
বিধবা, বিধবা কোনো পাড়ায় আছে?
হ্যাঁ ওই শোনো, বিধবা কোনো পাড়ায় নি
ইয়ং ছেলেরা কোন পাড়ায় ভালো বৌদি আছে?
নি।
সব ইয়ং ছেলের হাতে চলে যাচ্ছে। হ্যাঁ ইয়ং ছেলে বাবুরা, বিধবা বৌদি নিয়ে যাচ্ছ, যাও, ভাবনা চিন্তা করে নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ,
তাদের যদি বন্ধন লোন থাকে, তোমার খেটে খেটে জীবনটা শুইকে যাবে।
এতক্ষণের পরে একটা ভালো কথা বলেছে, যেসব বন্ধুরা নিয়ে যাচ্ছ নিয়ে যাও দুঃখ নি, যেন ওই মেয়েদের পিছনে পিছনে বন্ধন লোনটা যায়নি।
এই যে আমার কলগেট ব্রাশটা এনেছো?
হ্যাঁ বেরাস কি এনেছি দেখ,
হ্যাঁ,
একদিন মাজলে তোর আর এক বছর দাঁত মাজতে হবে না। এই নে মেজে নে, মেজে নে, এই নে মেজে নে।
এটা ব্রাশ?
হ্যাঁ,
এটা তো পায়খানা ব্রাশ।
তোর বিমল থেকে দাঁতে এত কষ পড়েছে, এই মাল দে না চাপ মারলে ও মাল মোটে উঠবে না।
এটা নিয়ে তোর বাবার মজা।
কেরাম সকালবেলায় বাবা তুলতে দেখেছো?
এই যে আমার কাছে এসে কথা আছে।
হ্যাঁ, মাথা খারাপ, আমি যাবনি, আমি যাবনি।
কি হলো? তুমি কি শুনতে পাচ্ছ না?
আমি শুনতে পেলে কি হবে, আমি যাবনি।
বলি শোনো, আমি নিজে মাথায় তেল দিই না, আর তোমায় আমি তেল দেবো?
বলো। হ্যাঁ, তেল দেওয়ার দরকার নেই, আমি যাবনি। তো কত কোথা কেন না, তুই কোদাল নিয়ে শুয়ে আছিস?
আসবে না? হ্যাঁ, তোমার মুন্ডুটা কাটবো বলে।
দাদা, আমি একটা শিক্ষিত বংশে বিয়ে করেছি, ভালো উচ্চ বংশ, বংশের ভালো নাম, বংশের নাম হলো পিটুনি বংশ। এই তো, এই কি বলে
এদিকে আয় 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 আয়।
তুমি কি কুকুর ডাক্তার নাকি গো?
হ্যাঁ,
দেখেছো যেন ছেলের করে মা দোলনাড়া খাচ্ছে।
মুখটা বন্ধ কর।
ঠিক আছে নাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বলছি, মেয়েদের। আচ্ছা তোমরা কি বলো তো, এই স্বামীরা কাদের জন্য কষ্ট করে? আমাদের জন্য। আমরা ভালো মন্দ খাবো, ভালো শাড়ি পরবো, ভালো ব্লাউজ পরবো, আমাদের জন্য তো এরা কষ্ট করে। এদের জন্য আমরা কি করি? শুধু এদের কষ্ট দিই। এগুলোকে তোমরা ঠিক করছো?
একদম ঠিক করছে না।
কথার উপর কথা বলবি কেন?
আমার মনে হয় ওর গর্ভে আমি হয়েছিল, নাহলে সন্তান শাসন কেন করবে বলো দিনি? কি হয়েছে?
তুই কথার উপর কথা বলবি কেন?
এ বাবা ভুল হয়ে গেছে।
আমি তোর বলতে বলেছি?
না দরকার নেই বলা, আমি আর যাবনি, আমি যাবনি।
এদিকে আয় আয়। পা কেটে নেবো, এদিকে আয়।
আমার মনে হয় এ মদ্যরাশি জন্মেছিল।
এই আয় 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 আয়।
তাহলে স্বামী শাসন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি পেশ করো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলবো, বলছি তোমরা প্রত্যেক সপ্তাহে বিউটি পার্লারে তো অনেক টাকা মুখের জন্য খরচা করছো, পায়ে কুনকা হয়েছে, ডাক্তার দেখাওনি, গ্যাসে আমি টিকতে পারতেই না,
বলো তো, একবার পটাশ করে চড় মারবো জানিস?
ভুল হয়ে গেছে,
কার কথা গ্যাস বেরোবে তোকে বলতে হবে?
দরকার নেই, ঠিক আছে।
মুখটা বন্ধ কর। হ্যাঁ, যে কথা বলছিলাম, স্বামী অফিসে যায়, কত কষ্ট করে, তারা বাড়ি আসে একটু আরাম করবে বলে। আমরা তাদের জন্য কি রেখে দিই? এতগুলো শাড়ি রেখে দিই কাচার জন্য, এতগুলো বাসন রেখে দিই মাজার জন্য। এগুলো কি তোমরা ঠিক করছো?
আর তুমি আমার প্রতিদিন নাইটি কাচাচ্ছ আর বাসন মাজাচ্ছ।
ঘরের গল্পটা বাইরে বলবি কেন?
বললুম ও গ্যাপ ঠিক পূরণ করে দেবে ঠেঙিয়ে ঠেঙিয়ে।
তুই ঘরের গল্প বাইরে যাবে কেন?
এই বাবা ভুল হয়ে গেছে, আমি আর যাবো না, আমি আর যাবো না।
এদিকে আয়। হ্যাঁ, হাত কেটে নেবো।
ও বাবা, এ তো দিল্লি ষাঁড় হয়েছে রে, কাত্তায়নের মতো কোদাল ধরেছে।
এদিকে আয়, এদিকে আয়, আয়
এই তো যাচ্ছি।
এই তো এসে গেছি, এসে গেছি না? হ্যাঁ হ্যাঁ, পেশ কর তুমি, পেশ কর।
হ্যাঁ, যে কথা বলছিলাম, স্বামী বিদেশে কাজ করতে যায়, তারা কত কষ্ট করে। আমরা বাড়িতে বসে বসে কি করছি? ভিডিও কল করছি। এই যে তুমি বাড়ি আসবে না, আমি বিষ খাবো, আমি গলায় দড়ি দেবো। সে বাচারি ভয়তে প্যান পরার টাইম পায় না, ট্রেন ধরে ছুটে বাড়ি আসে। এগুলো কি তোমরা ঠিক করছো?
আর গত বছর আমি চিনির গোডাউনে গুজরাটে কাজে গেলাম, তুমি ঘর থেকে এমন ভিডিও কল করলি, আমি প্যান্ট না পরে জাঙ্গিয়া পরে বাড়ি এলুম।
ঘরের গল্পগুলো কেন বাইরে বলতে দা?
উচিত কথা বললেই খালি সারতেছে।
ঘরের গল্প বাইরে যাবে কেন?
ইয়ে বাবা, ভুল হয়ে গেছে আমার।
আমি শুধু ঘুমাই, তুই সংসারে কি করিস বলতো?
হ্যাঁ দাদা, সারাদিন শুধু আমি কাজ করি।
ইস, বলতে লজ্জা করছে না।
হ্যাঁ,
দিদি গো, সকলার আশেপাশে জমি চাষ হয়ে গেছে, আর আমার 6 বিঘা জমি সাদা হয়ে আছে।
আমি একটা মানুষ কোন দিকে যাব? এদিকে ঘরের কাজ করব না জমি জায়গা নিয়ে কাজ করব?
বলি শোনো, পাউটিলাকে ফোন করেছি, সে বলে বৌদি তুমি ভেড়ি ছিটে লাইন করো, আমি সকালে হাল নিয়ে ঢুকছি।
হ্যাঁ বলো। আচ্ছা, হ্যাঁ, এই পার্টি লোল এই কথা বলেছিল, তা তুই আগে বলিনি?
হ্যাঁ গো, মনে ছিল না।
এইটা কি বলিস শোন, আমি ভেড়ি ছিটতে চলে যাচ্ছি, তুই দুটো রান্না করে নিয়ে বাদায় চলে আয়, দুই লোকে একসাথে খাবো।
বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি তো জানি আমি যে কাজে না হাত দেবো সে কাজ হবে না। না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলে হবে না। আমি এখন রান্নাঘরে যাব, দুটো রান্না বসাবো আর মাঠে গিয়ে একসঙ্গে খাবো।
সংসারে যত জ্বালা আমার, স্বামী আমার বদ্ধ করে দিন রাত গাঁজা টানে, সংসারে জ্বালায় জ্বলে গেলাম। সংসারে যত জ্বালায় আমার, স্বামী আমার বদ্ধ করে দিন রাত গাঁজা টানে, সংসারে জ্বালায় জ্বলে গেলাম, স্বামীর জ্বালায় জ্বলে গেলাম, সংসারে জ্বালায় জ্বলে গেলাম। দিদি রে, তোরা সংসার করতেছিস আর আমি সংসার করতেছি। তোরা একজন ভালো স্বামী নিয়ে সংসার করতেছিস আর আমি একজন কালা নিয়ে সংসার করতেছি। তোদের সংসারের মধ্যে তবু একটু কালার আছে, আর আমার সংসারের মধ্যে একটু বলতে কোনো কালার নেই। আমার বাবা মা এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে মুখ পোড়া দিনটা শুধু লোটায় টিকিট কাটবে। না না, লোটায় টিকিট কাটে কাটুক, রাস্তাতে কোথাও বাইক যাবি, কোথাও টাটা সুমো যাবি, কোথাও টোটো যাবি, তার নাম্বারটা ধরে টিকিট কাটবি। এইসব লোকের নাকি ঘর সংসার করতে পারি? সে সকালবেলা লোকটা কোথায় গেল এখন কে জানে? এই যে
তা তুমি একা একা দাঁড়িয়ে কি বলতেছ?
মানসির চামড়া তোর গায়ে আছে? হ্যাঁ রে,
হ্যাঁ, কি হয়েছে? তোর মাসির জ্বর হয়েছে?
দেখেছো? শুধু দেখে নাও কোন যন্ত্র নিয়ে সংসারটা করছি, তোমরা শুধু আবার দু চোখ ভরে শুধু দেখে নাও।
ও তোর পেট যন্ত্রণা করতেছে?
দেখেছো কাল পেঁচা কি কালা দেখেছো? এই হাঁটুর দিকে চেয়ে তাতে কথা বলবি।
তা তুই আমার শালা বলতেছি?
আমি তোমার শালা বলতে যাবো কেন? বলি শোনো, প্রত্যেক মানুষের তো চাষ হয়ে গেল, আজকে তো আমাদের মাঠে হাল নেমেছি, তা গিয়ে তো ভেড়িটা ছিটতে হবে তো নাকি?
একই বলতি তোর বাবার ফিরতে হবে?
দেখেছো কি খেতে পড়া দেখেছো? আমি ভেড়ি ছেটার কথা বলছি আর সে বলে তোর বাবা ধরে পিটতে হবে। এই যে আমার সোনা, আমার বাবা ধরে পিটতে হবে না, মাটি হাল নেমেছি, চাষ করতে হবে, গিয়ে ভেড়িটা ছিটতে হবে।
ও ভেলি গুড় পান্তা খেতে হবে।
আচ্ছা তোমরা বলো তো, মাথা গরম হয়ে যায় না? আমি ভেড়ি ছেটার কথা বলছি আর সে বলে ভেলি গুড়তে পান্তা খেতে হবে। তোমার ভেড়ি গুড়তে পান্তা খেতে হবে না, মাঠে হাল নেমেছি, চাষ করতে হবে, গিয়ে ভেড়িটা ছিটতে হবে।
ও ভেড়ি চিনতে হবে?
হ্যাঁ কালা।
তা অত জোরে বলার কি আছে? আমি কি কালা নাকি?
ও মা গো, কে বলেছে তুমি কালা? তুমি তো আর কালা।
তা আমি কি বলি শোন, তা তুই তো জানিস আমি কাজকর্ম করতে পারি না, তা তুই কি ভেটে ছিঁড়তে পারিস নি?
বলো দিনি। আমি যদি ভেড়ি ছিটতে যাবো তো তোর সংসারের কাজগুলো করবে কে রে? এই পাড়ার লোক এসে তোর করে দেবে, আর তোর এই রান্না করে তোর মুখে তুলে দেবে কে?
এই অদম সব করবে, এই অদম ঘর নেতা দেবে, এই অদম ঘর ঝাড় দেবে, এই অদম রান্নাও করবে।
ও ভগবান, কেন? তুমি তাহলে ঘর ঝাড় দাও, ঘর নেতাটাও দাও, আমি তাহলে ভেড়িটা ছিটতে যাই, আর আমার সোনার মতন এই রান্নাটা করে নে, আর ভাতটা নে তাহলে মাটি এসে।
যাওয়ার কায়দাটা খালি দেখেছো? টিং টি টিং টিং টি টিং। এই হচ্ছে আমাদের বউ। এক কথায় পাড়ার লোক সবাই আমার বউকে চেনে। পাড়ার লোক ওর আবার নাম দিয়েছে গামলা বৌদি। বাবা আমি মোটে দেরি করবো নি, তাড়াতাড়ি রান্নাটা করে মাঠে ভাত নিয়ে চলে যাই। ঠিক সময় মতো মাঠে যদি ভাত না নিয়ে যেতে পারি তো গামলা এমন ফাটান ফাটাবে, ফাটিয়ে চৌচির করে দেবে।
উড়ে এলো আকাশে এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো, একা একা যাচ্ছি আমি ভেড়ি ছিটতে, বজ্রাঘাত পরে বুঝি মাথা এসে। একখানা মেঘ উড়ে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো, একা একা যাচ্ছি আমি ভেড়ি ছিটতে, বজ্রাঘাত পরে বুঝি মাথা এসে, বজ্রাঘাত পরে বুঝি মাথা এসে, বজ্রাঘাত পরে বুঝি মাথা এসে। দাদা দিনকালটা কি পড়েছে দেখো, এখন আর লোকে বাকি টাকায় কেউ হাল করছে না। তাই বলি ভাই, তোরা তো বাকি টাকা কি সুন্দর হাল করে আর হাল কাটার সময় পয়সা নিতিস, তাহলে এখন টাকা ছাড়া কেন হাল লাগাইলি? বলো দা, এই তো এই মাসে 100 জনের হাল কাটা করেছি, মাত্র 20 জন এসেছে। তাহলে সুদ করনে তেল কিনে আর পরের জায়গায় কত হাল করবো? যা পারে হয় হোক, ভেড়িটা ছিটে নি, এক্ষুনি মনে হাল চলে আসবে।
এ কে রে আমাদের ফেরির পাশে ফেরি ছিটতেছিস?
শুধু বৌমার ভাষাটা শুনেছো? ভাসুর ভেড়ি ছিটতেছে, বলে এই কে রে? তা ও বৌমা, আমি তোমার তো ভাসুর ভেড়ি ছিটতেছি, তুমি দেখতে পাওনি?
ও বাবা, এ তো সে আমাদের বড় বানরটা।
আমি নাকি বড় বানর, তাহলে ভাই কি ছোট বানর? ওই দেখ চিটিং খোঁড়া বাঁধায় যাই দেখ, নিজের ভারে নড়তে পারলে ভেড়ি ছিটতে যাই দেখ।
কি বললি তুই?
চিটিং খোঁড়া।
না তার আগেটা কি বললি?
ভাই ছোট বানর।
ভাই হচ্ছে কি ছোট বানর।
হ্যাঁ,
এই দেখ কালকে তো ভাসু, তোর একটা কোদালে বাড়ি একবার
ও সব বোনাস আমি কার সাথে লেগেছি? এ তো পাড়ার ডন, পাড়ায় সবাই এক নামে চেনে গামলা বৌদি।
হেসে।
দাদা একটা কথা বলি, আমরা দুই ভাই এদের দুই বোনের বিয়ে করেছি।
কি করে
একদিকে ভাসু সম্পর্ক হই, ও আবার আমার একদিকে শালি সম্পর্কে হয়।
তাতে কি হয়েছে কি?
তা ও বৌমা, তোমার জায়গায় এত বড় বড় ঘাস হয়ে গেছে, ভাই কি ঘাস মারা বৃষ্টি মোটে মারেনি?
হ্যাঁ, তো তুই যখন এত দরদ হচ্ছে, তুই তো বেশটাতে মেরে দিতে পারতি।
হ্যাঁ,
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নয়, অমাবস্যা ধরে বীজ মারবো আনো।
কেন রে ভাসুর, আজকাল তোর মনে এত কষ্ট কেন রে?
দেখো বৌমা, তুই তঙ্কারি মোটে করবে না, এই ভেড়ির কোলে ফেলে আর কাদা মাখিয়ে ছেড়ে দেবো।
বলে কি করবি রে? আচ্ছা, তুই আমার কাদা মাইকে ছাড় দিবি? তোর এত বড় সাহস?
হ্যাঁ, কাদা মাখিয়ে দেবো।
এই ভাসুর, তোরা যে কোদাল দে, একটা কোদালে
আয় দেখে আয়, চলে আয়। পুরো নোট আজ সব এই কোদালেটা। আয় বৌমাশালি আয়, কোদালে ঢুকবি আয়, আয় বৌমাশালি আয়, আয় ঢুকবি আয়।
তোর কোদালে ঢুকে না, আরে হাঁটু দে, কোদাল একবার দুমড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো বৌমা, এখনো তোমার সাবধান করে দিচ্ছি, তুই তো গাড়ি মোটে করবে না।
করলে কি করবি?
বেশি কথা বললে এই যে কাদা আছে, এই কাদাতে তার দিকে ছোপ দিয়ে দেবো।
আচ্ছা, তুই আমার কাদাতে ছোপ দিবি, আর আমি তোর কি করবো জানি?
হ্যাঁ দেবো। এ কি করবে?
তোর টিকিটা ধরি আর ভেড়ির কোলে এইভাবে গুঁজে দেবো।
হ্যাঁ,
এই না,
থাক থাক বৌমা, ভূমিকম্প হচ্ছে, থাক, ভূমিকম্প হচ্ছে, থাক।
তুই একটা কোদালে বাড়ে বাড়ি না।
দেখো তোমার ভেড়ি তুমি ছেটো, আমার ভেড়ি আমি ছিটে নিচ্ছি।
হ্যাঁ তোর কাজ তুই কর। বাবারে এত পিমড়ে কেন রে?
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
এই জামাই বাবু, আমার হচ্ছে কি বুকি ব্যথা।
হ্যাঁ,
এই তুই আমার ধরলি কেন রে?
তোর আক্কেল হয়নি? তুই কার গায়ে হাত দিচ্ছি? এর গায়ে হাত দেয়া আর খেজুর গাছে খোপে হাত দেয়া সমান।
আচ্ছা দিদিরা, আমার দেখে মনে হচ্ছে খেজুর গাছের খোপ।
তা কি মনে হচ্ছে?
এইসব ভাসুদের কি করি বল দে?
কি করবে?
মুন্ডু ধরে আর পাকা ভিতর দেবা। তোমরা একা সকল মিলে খাই দাও। বাবা কি
বৌমা থাক, ভূমিকম্প হচ্ছে, থাক।
এই দা আমুল দে না, চোখ ঘেঁটে দেবো জানিস তো।
হ্যাঁ দেখো তোমার তুমি ছিঁড়ে না ভেড়ি, আমার ভেড়ি আমি ছিঁড়ে নিচ্ছি।
হ্যাঁ তোর কাজ তুই কর, কালকে তো কোথাকার। এই তুই কোথায় কম মারলি রে? এই ভাসু রে, তুই কার জায়গায় কোপটা মারলি বল আগে।
হায় হায়, সে আমার ভেড়ি ছিটতে ছিটতে বৌমার জায়গায় কোপ চলে গেছে। তো বৌমা, এ দোষ আমার নয়, এই কোদালে তো যাই, কোদালে ধরো।
হ্যাঁ কার? আমি তো কোদালে কিছু বলবো নি, তোর এই মুন্ডুটা ধরি নে আর এই জলে টেনে পুজো দেবো।
তাহলে হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
আর তোর রক্ত নিয়ে খেলবো যে হোলি।
তুমি আমার রক্ত নিয়ে হোলি খেলবে?
তোর রক্ত নিয়ে না এই ফাঁকা মাটি আমি একা শুধু হোলি খেলা করে যাবো।
হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
তোর রক্ত নিয়ে খেলবো যে হোলি,
হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
ও তোর রক্ত নিয়ে খেলবো যে হোলি,
কেন করো বাড়াবাড়ি?
তোর বুকে মানহানি।
বৌমা শালি, তুই আমার নামে কেস করবি?
এই তোর নামে কেস করবো, তুই আমার জায়গায় কোন মেরেছিস, তোর আমি গোবা খেয়ে নেবো।
তুই কই আয়? তুই কি আয়? দিয়েছে দিয়েছে। ওর বেতা জায়গায় ফের ষাট, ও ষাট, ওর ফের ষাট।
কি বাবা কি হয়েছে তা বেঁকে কি হয়েছে রাখি?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
এই দেখ ভাসুর, তো যখন তখন আর কি মানে বাঁতে আবার ঠাস করে তোর মারবো। আর তোর বলি, তোর সামনেই তোর বৌদি আমার সজোরে লাথি মারলো, আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস।
তা আমি লটারি কেটেছিলাম তো লাগে না, আমি কি করব?
ভগবান, এত লোকের মৃত্যু হয় এই কালকে তো চোখে দেখতে পায় না। ও সামনেই ওর বৌদি আমার সজোরে কোমরে লাথি মারলো, আর সে বলে আমি লটারি কেটেছিলাম।
এই নাকি তুই আমার সঙ্গে কথা বল, তোর এত বড় সাহস কে দিয়েছে? ভাসুরের বুকে ছাতা পা তুলে দিচ্ছি,
আমার জায়গায় কোপটা মারলো কেন বল আগে?
তুই জায়গা কিনেছিস?
হ্যাঁ।
তাই এই তোরা দুই বোন মুখে মুখে না করে এই বাধায় হাতাহাতি কদিন দেখি। এ ভাই তোলা খেলা হবে, বড় বউ খেলা হবে।
সব সময় এই খুঁড়ি অশান্তি করে, তোর ব্যবস্থা করবো আজকে রে।
তুই কি করবি রে? তোর ব্যবস্থা করে দেবো আজকে, দাঁড়া ওখানে।
হ হ হ হ হ হ হ হ হ।
আরে কোমর,
আমার মনে হয় এ আগে চেরাটে ম্যান ছিল, নালে উড়ে উড়ে ঝাড়বে কি করে?
ও বাবা, ও বাবা, কোমর ঘুরে গেছে।
তুই আমার বাচ্চার গায়ে হাত দিয়েছিস,
আধারি মেয়ে নাকি বাচ্চা?
ওর গায়ে আমি একটা মাছি বসতে দিইনি, তুই ও ধরে মেরেছি।
ঠিক করেছি আমি।
আয় উঠে আয়, আয় আয় উঠে আয়, আমি পারবি না,
আমার শুধু কোমরটা ঘুরে।
বাবারি,
আয় উঠে আয়। এই তা তুই থালা থালা গিলতেছি আর লম্বা ঠ্যাং নে খুঁড়ির কাছে পারিনি।
ও মা গো,
পারতাম গো, আমি সব পারতাম। আমার 5-5 দিন ধরে পাতলা পায়খানা হচ্ছে, পায়খানা গড়িয়ে পড়ে যাচ্ছে, আমি ঠার পাই না। আমার শরীর কি দুর্বল না তো আমি এই খুঁড়ি ছেড়ে দিই।
তুই আমার খুঁড়ি বলে তোর একটা লাথি আজকে রে।
হায় হায় যা, তার বাঁদিকে টাল ছিল, ফের ডান দিকে টাল করে দিয়েছে রে। এই তা কলকাতা লিগ শেষ হয়নি, তুই টপি নিয়ে ছুট মারতেছি।
তা আমি কোথায় ফিচকিরিটা মেরেছি?
এই কারা ফিটকির কথা আমি বলেছি? এ বড় বাবু ধর, ভালো করে ধর, ও ধর।
তোর এত হিংসা কেন? সামান্য জায়গায় কোপ লেগেছে বলে তুই ভাসুরের বুকে ছোটা লাথি মারবি?
সবে তো ভাসুরের বুকের উপরে পা দিচ্ছি, আর তোর ধরলে না তোর মাথার উপরে দেবো।
হ্যাঁ, বারটা দেখো, বারটা দেখো, তোর আমি উপকার করিনি?
ও আমার ভালো খা কি গো,
বৌমা থাক, মাঠে ভূমিকম্প হচ্ছে।
তুই আমার কি উপকারটা করেছিস রে?
দিদি গো, এই জন্য কথায় বলে কেউ কারে কোনোদিন উপকার করতে নেই। ওর এক ঝোড়া পেন নিয়ে আমার ঘরে প্রতিদিন টিভি দেখে।
কি মিথ্যাবাদী!
এই টিভি দেখতে দেখতে দিদি একদিন বোমার মতন বাস্ট হওয়ার বাচ্চাটা হলো।
আর হলো তো হলো, আমার আলমারির সামনে হলো।
এক মাস খাওয়ানো ধোয়ানো সব আমি করলাম, সেই সব উপকারের কথা ভুলিস কি করে? এই করি
এই নাকি বেটা নাকি তো ঢাক আমি শোধ করে দিচ্ছি রে।
এই কি দিচ্ছিস? এই কি দিচ্ছিস?
কেন তুই আমার ছোট বাচ্চা খিচুড়িটা ধরে ধরে খেতি,
ভগবান মাথায় বজ্রঘাতটা ফেলে দে।
সব শোধ।
দিদি গো, খিচুড়িটা ধরে ধরে নিয়ে ফেলে দিচ্ছি, তাইলে ফেলবি কেন? তা আমি ধরে খাই, খেয়েছি বলে দোষ?
ও ছুটি তুই খাবি কেন রে?
এই তোর বউ খালি গোটা গ্রাম ঝগড়া করে করে ঘুরবে।
তা তোর বউ ভোটে দাঁড়াবে তা আমি কি করব?
এই কালা, আমার বউ ঘুরে দাঁড়ানোর কথা আমি বলেছি, তোর মাথা ধরে গোজন দেবো নি গোজন।
এই আমরা তোর উপকার করিনি?
তা কি করেছি কি?
এই তোর বউ এক পাল হাঁস আর এক পাল মুরগি পুষেছে। এই তো কিছুদিন আগে বারান্দায় ভাত নিয়ে খেতে বসি, আর ভাতে তাহলে হাঁস মুরগি দুটো পড়লো, তাদের কি ধরে ধরে মেরেছিল?
তোদের উপকার করিনি?
এই কি করছি?
এই তোদের ঘোড়া আমাদের খোঁড়ে ডিম পারলো, ডিম ফেরত দিইনি।
ওর গল্প শোন, ওর ঘোড়া নাকি আমার খোঁড়ে ডিম পেরেছে।
আমি নিজে দিই।
ও তো মাগ গেড়ে, মাগের কথা ওটা বাসে তো।
তোর ব্যবস্থা করতে তুই দাঁড়া।
মুখ সামলে বলবি কথা, তুই খাবি তোর স্বামীর মাথা।
মেয়ে নয় মেয়ে দিন চায় না, মাগের ভেড়া চুপ কর না। এ ভাই, আমি তো মাগের ভেড়া নয়, আমি তো বইয়ের ভেড়া।
হ্যাঁ না,
মুখ সামলে বলবি কথা, তুই খাবি তোর স্বামীর মাথা।
মেয়ে নয় মেয়ে দিন চায় না, মাগের ভেড়া চুপ কর না।
মুন্ডু চিরি বল খেলবো আমি,
এই সমাজে বউ হয়েছে দামে,
মুন্ডু চিরি বল খেলবো আমি।
এই সমাজে বউ হয়েছে দামে।
বাবুদা গানে
কত সংসার হচ্ছে সে। এই পাগলাই, তুই ছোটবেলার কথা ভুলে গেছিস না? তুই তখন খুব ছোট্ট ছিলিস রে, মা বাবা দুজনে মারা যায়, সেখান থেকে তোর বৌদি না কোনো সন্তান নেয়নি, তোকে আমরা সন্তান হিসেবে লালন পালন করে বড় করে তুলেছি। আর সেদিনে কথা তুই ভুলে গেছিস, যেদিন তোর টাইফয়েড জ্বর হয় না, তোর এই বড় বৌদি এক মাস হাসপাতাল থেকে তোকে সুস্থ করে নিয়ে বাড়ি ফিরে এসেছিল। আজকের বউকে কাছে পেয়ে তুই দাদা বৌদির কথা ভুলে গেলি।
আমি কিছু ভুলিনি দাদা, আমার সব কিছু মনে আছে। ছোটবেলায় যখন টাইফয়েড হয়েছিল তুই আর বৌদি মিলে আমাকে বাঁচিয়ে এনেছিলিস। কিন্তু কি করব বল, পরের মেয়েরা যখন আমাদের বাড়ি বউ হয়ে আসে না, আমাদের সংসারটাকে ভেঙে চৌচির করে দেয় রে দাদা। আর দাদা, আমি যে একটা বড় ভুল করে ফেলেছি।
ভুল করেছিস।
আমার যে 6 বিঘে জায়গা ছিল না, আমি লোটারি খেলে খেলে সব বিক্রি করে।
ছি ছি, তুমি ছবিকে জায়গা ওই লুটারি কাটা নেশায় পুরো তুমি শেষ করে দিলি। একবার তুমি আমার কথা ভাবলে না, ঘরের ছোট বাচ্চাটা আছে, তুমি তার কথা একবার ভাবলে না। তোমাকে স্বামী ভাবতি আমার ঘৃণা করে।
ওরে বোন, তুই কি আর ঘৃণা করিস না, তুই তো জানিস আমি বন্ধ।
বড় বউ,
আমার মা ডাক শোনার জন্য জানিস বোন, আমার বুকটা ফেটে যায়, আমার বুকটা ফেটে যায়। আমাদের বিষয় সম্পত্তি কি হবে রে বোন, যদি না কেউ মা বাবা বলে ডাকে, আমাদের বিষয় সম্পত্তি কি হবে? ওরে বোন, আমাকে একটু কথা দে না বোন, আমাকে একটু মা বলে ডাকবি। আমাদের যা বিষয় সম্পত্তি সব আজ থেকে তোদেরকে দিয়ে দিলাম।
বড় বউ, হ্যাঁ দেখে নে দাদা বৌদি কার বলে,
আই দেখ, একেই বলে দাদা বৌদি। দেখলি তো, এক কথা আবার সব সম্পত্তি দিয়ে দে।
সব দিয়ে দিয়েছি।
আমার মনে হয় এই খুঁড়ি বদমাস,
ও বাবা, এ টিটিং ঘোড়া গ্রামে ঝগড়া করে করে ঘোরে।
এই খুঁড়ি টিটিং টিটিং করে গে ঝগড়াঝাটি করে।
হ্যাঁ
তাও খুঁড়ি, তুমি বাড়ি চলো, তোমার ব্যবস্থা করতে তুমি বাড়ি চলো,
যা।
এই তুমি আগিয়ে যাও, আমি পিছনে যাচ্ছি।
আমি আগে যাচ্ছি।
হ্যাঁ যাও,
গিয়ে একটা কঞ্চি বাড়ি কেটে সর্ষে তেল মাখাচ্ছে, তুমি এসো, তোমার ব্যবস্থা করবো, তুমি এসো।
এ বড় বউ, এই মনে হয় ভাই চলে গেছে, খুঁড়ি তোর কোদাল বেগি ছাঁটবে রে।
হ্যাঁ যাও না।
ওই দেখ খুঁড়ি কোদালে দিয়ে এই দেখ, এই দেখ, আমার মনে হচ্ছে ছাঁটবে, এই দেখ, এই আগে ধর, এই আয় দেখেছি খুঁড়ির কোদাল না স্টাইল
কি বলবি আমি খুঁড়ি?
না।
অত সোজা নয়।
ও গামলা বৌদি টুকি।
জামাইবাবু একটা কথা বলবো, আমার নাম হচ্ছে গামলা বৌদি না, আমার একটা ভালো নাম আছে, আমার নাম হচ্ছে কি পদ্ম।
এই কি হচ্ছে বলো তুমি? এই তাহলে কি নাম? নামটা কি বলবি তুই? আচ্ছা
আর মানি না তোদের মতন কোনো মত।
হ্যাঁ, ভূমিকম্প শুরু হয়ে গেছে। এ ছাবালা শাখাসি বাজা, এই ভূমিকম্প বেরিয়ে যাই দেখ। সত্যি বড় বউ, আজ আমি অবাক হয়ে গেলাম, যারা তোমাকে ঘৃণা করতো তাদেরকে সন্তান হিসেবে মেনে নিয়ে আমাদের বিষয় সম্পত্তি আজকে সব তাদেরকে দিয়ে দিলে, দিয়ে দিলে, দিয়ে দিলে।
কি করবো বলো না, তুমি তো জানো, তুমি তো জানো আমি কোনোদিন মা ডাক শুনতে পাবো না, তুমি কোনোদিন বাবা ডাক শুনতে পাবো না। আমাদের বিশ্বাস সম্পত্তি কি হবে গো? আমাদের বিশ্বাস সম্পত্তি কি হবে? ওদেরকে বিশ্বাস সম্পত্তি দিয়ে না আজ আমি বড়ই খুশি হয়েছি গো।
জানো বড় বউ, যেদিন তোমাকে আমি প্রথম বিয়ে করতে যাই, তোমাদের বাঁকুড়া লালমাটি রাস্তাটা আমি যে আজও ভুলিনি গো।
কি?
রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, এই রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, কত বনে বনে নদীর ধারে, কত বনে বনে নদীর ধারে তোমাকে দেখেছি।
মনে মনে আমি তোমায় ছবি এঁকেছি, মনে মনে আমি তোমায় ভালোবেসেছি, মনে মনে আমি তোমায় ছবি এঁকেছি।
Hello hello.